এই নাও। পাক্কা আজকে তোমাকে অফিস যেতেই হবে।
হাত ছাড়ো আমার। সকাল সকাল একদম এরকম নাটক করবে না, আর বিশেষ করে যখন আমি অফিস যাবো তখন তো একদমই না। দাও লাঞ্চ দাও।
কি এমন করলাম আমি যার জন্য এমন ব্যবহার করলো? শোনো না, আমার সাথে একটু মার্কেটে চলো না, কিছু মুদিখানা বাজার আর সবজি আনতে হবে।
আচ্ছা, আগে রেডি হয়ে নাও, আমি যাচ্ছি।
রেডি হওয়ার কি আছে, কাছের মার্কেটেই তো যাব। আর তাছাড়া আমি এই ড্রেসেই কমফোর্টেবল আছি, চলো।
ঠিক আছে, রামুকে বলে দাও তোমার সঙ্গে চলে যাবে।
রামুর সাথে কেন যাব? তুমি তো ফ্রি বসে আছো, তুমি চলো আমার সাথে।
ফ্রি বসে নেই আমি এখানে, অফিসের কাজ করছি। যাও তুমি রামুর সাথে যাও, আমি তোমার সাথে যেতে চাই না।
স্নেহা, আমার না মনে হয় রাহুলের বাইরে কারোর সাথে অ্যাফেয়ার চলছে।
কেন, তুই কোনো মেয়ের সাথে ওকে দেখেছিস নাকি?
না, আমি ওকে দেখিনি, কিন্তু জানিস যখনই আমি ওর কাছে যাওয়ার চেষ্টা করি তখনই ও কেমন একটা করে। মনে হয় যেন আমি ওর ওয়াইফই না, ও আমাকে চাই না, যেন আমার প্রতি ওর কোনো ইন্টারেস্টই নেই।
তুই লাস্ট ওকে কবে বেরোনোর জন্য বলেছিলি?
আজকেই, এই জাস্ট কিছুক্ষণ আগে মার্কেটে যাওয়ার জন্য বলেছিলাম। ও বলল ঠিক আছে যাবে। আমাকে বলল চেঞ্জ করে নিতে। আমি তখন বললাম আমি এই ড্রেসেই কমফোর্টেবল আছি। এটা শুনেই বারণ করে দিল। জানি না ও আমার সাথে এমন কেন করছে। আমি ওকে কোনো ভালো কথা বললেও ও আমার সাথে এরকম ব্যবহার করছে।
আরে ও যখন তোকে বললো রেডি হয়ে বেরোনোর জন্য, তুই রেডি হলি না কেন?
স্নেহা, তুই কি বলছিস এসব? কোনো মেয়ে কি সবসময় বাড়িতে রেডি হয়ে বসে থাকে নাকি? আরে আমি যে ড্রেসে কমফোর্টেবল ফিল করবো সেটাই তো পরবো। আমি কি সারাদিন বাড়িতে ওই জিন্স টপ পরে মেকআপ করে বসে থাকবো নাকি? বিয়ের আগে না ও একদম এমন ছিল না। প্রত্যেক উইকে আমরা দুদিন করে ঘুরতে যেতাম, সারাক্ষণ শুধু পায়েল পায়েল করতো। কিন্তু এখন না ও আমার সাথে ভালোভাবে কথা বলে আর না আমাকে নিয়ে ঘুরতে যায়। কি জানি কি হলো ওর।
আচ্ছা তুই আমাকে একটা কথা বল, তুই কি বিয়ের আগেও এরকমই থাকতিস? তুই তো বিয়ের আগে সবসময় সেজেগুজে থাকতিস, তাহলে এখন কিসের সমস্যা? একটু সেজেগুজে থাকবি, বউকে না সবসময় বরের সামনে সেজেগুজে থাকা উচিত। আচ্ছা তুই আমাকে একটা কথা বল, ও যখন সারাদিন ক্লান্ত হয়ে বাড়ি ফিরবে আর এসে তোর অগোছালো মুখ দেখবে, তখন কি ওর ইচ্ছে করবে তোর সাথে বেরোনোর? আর তুই যদি একটু সেজেগুজে থাকিস তাহলে ও নিজে এসে বলবে চলো একটু ঘুরে আসি। নারীর শ্রেষ্ঠ গহনাই হচ্ছে তার সাজগোজ, বুঝলি? তুই একবার সেজেগুজে রেডি হতে থাক, তারপরেও যদি তোকে ঘুরতে না নিয়ে যায় তখন আমাকে বলিস। তুই।
পার্ট দুই দেখতে সাবস্ক্রাইব করো VeeLku আটাত্তর এম।